দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে ঈদ পরবর্তী হাট মঙ্গলবার আফতাবগঞ্জ হাটে রয়েছে। এই যে এই যে এই যে
নাভিটা দেখেন, গলা ঝুলটা দেখেন।
আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, নাভি কম্বল চুল অনেক সুন্দর। কত চাচ্ছেন?
দাম হলো 65,000, বেচা 55 হলে দেওয়া।
বেচা 55। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, হাইব্রিডের।
বাচ্চা ভাই, নাভি দেখেন, গলা দেখেন, এই দেখেন না, হ্যাঁ নাভি দেখেন, গলা দেখেন, এবার আমি দেখাই।
হ্যাঁ, এই যে গলা কম্বল দেখছিলাম।
দেখেন।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো করলে ঠিক আছে।
01773103242। হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কত যাচ্ছেন?
চাচ্ছি তো 75।
75। বেচা কিনা কত?
বেচা কিনে 65 66 পর্যন্ত হইলে বেচা।
65-66 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
হয় 60 62।
60-62, 60-62 পর্যন্ত বলে। খুব সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
দাম খাসি, কারণ ওই বেচা প্লেয়ার।
আমরা দেখছিলাম এখানে বেশ একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চা।
দাম করে
75, 75 শেষ ম্যাচ বলে দিছে ভাই, 75। 90 চাই ভাই। একবার ফিনিশিং কত?
দাম লাস্ট দাম, লাস্ট দাম 90।
হ্যাঁ, লাস্ট দাম 90। ভাই লাস্ট দাম চাইছে 90। বাচ্চা কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা।
65 বাবা।
বয়স আনুমানিক কত মাস হবে ভাই?
কত মাস হবে ভাই? কেবল 8-9 মাস হবে। 7 মাস হবে।
6 থেকে 7 মাস। আচ্ছা, 6 থেকে 7 মাস। বেশ সুন্দর বাচ্চা, 6 থেকে 7 মাস। দেখছিলাম দাম কম।
দাম 56।
49। দামাদামি নেই, 49। এই যে সুন্দর, ঢুকে দাও, ঢুকে দাও। বেচা নেন। কত?
এটা চারি
খুব।
এটা 2,27,000।
আচ্ছা, কোন কোন কত দিয়ে বেচালেন? 2 লাখ
বেশি 55 করে প্যাকেজ দিয়েছিলাম কাল, ওগুলা কাল প্যাকেজ দিয়েছি না 6 পিস, ওই 6 পিসে বেশি 55 করে।
55। আচ্ছা, হ্যাঁ, 55 করে। এই যে দিয়ে দাও, এই যে হয়ে গেল। কত কত? খুব 55, 55 করে পিস। এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম 55 করে পিস, 55 করে পিস, 55 করে পিস।
মনে করে কি
চারটায় চারটায় 55 করে পিস।
না না, 6টা আমার কাল প্যাকেজ দিছিলাম, এই প্যাকেজের মাল ভাই নিছে 6টা।
হ্যাঁ, আচ্ছা, ছয়টা ছয়টা। আচ্ছা, এক, এই 6 পিস 55 করে বিক্রি করলেন।
আমরা নিয়ে গেলাম।
সবগুলা আপনি নিয়ে নিলেন। কোথা থেকে আসছেন আপনি?
আমরা নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। আচ্ছা, এটা কি ভিডিওতে দেখছিলেন?
জি, ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা, এখানে হাটে আসে কালেকশন করলেন।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম 55 করে পিস গাড়ি। আমরা দেখছিলাম,
গাড়ির লোক আছে, মাছ দিকে আছে, মাছ দিকে তোমার লোক আছে গাড়ি।
এখানে।
মোবাইল কই?
এটা কত হলে বেচা? মানে একবার কও দেখি, একবারে কও।
হ্যাঁ, এটা চাওয়া দাম আছে 85, বিক্রি 74 হলে।
একবারে বিক্রি কত? 74। 74 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। 74, 74। শাহীওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর। ভাই কত ভাই এটা? ভাই কত?
এটা ভাই 85,000 ভাই।
85,000। বেচা কত ভাই?
বেচে এখন দেখি বাজার কেমন বাজার।
কত পর্যন্ত বলে কাস্টমার?
75 মধ্যে
কত হলে বিক্রি হবে না ফিনিশিং?
প্লাস 78 পর্যন্ত হলে দিব আর কি।
হ্যাঁ, 77। এই যে আমরা দেখছিলাম এখানে একটা গরুর দাম চলছে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
কেনাকাটা চলতেছে ব্যবসার জন্য?
জি ভাই, ব্যবসা
আচ্ছা, ব্যবসার জন্য কিনতেছেন মাজারুল ভাই।
কত বলেছেন?
আমি 52 বলছিলাম ভাই, মেলা আছে 65 টাকা।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
যাবে
শরীয়তপুর। আচ্ছা, কেউ যদি নিতে দিতে পারবেন নাম্বারটা বলেন।
5029 521।
হ্যাঁ, আচ্ছা, আমি যতগুলো হবে। শাহীওয়ালের বাচ্চা। মাস্টার কত? কত ভাই?
62।
বেচা কত ভাই?
বেচা কম
কত হলে বিক্রি করবেন?
58।
58। 58,000 হলে বিক্রি করবেন। সুন্দর বাচ্চা।
খরচ
ভাই
আচ্ছা ভাইয়া নিয়ে নেবো।
খরচ আছে ভাই, খরচ আছে,
খরচ আছে, আমরা যে গ্রামে কিনছি তাও আমারও খরচ হয়েছে।
বহুত খরচ।
দেখছিলাম এখানে
বাচ্চা নাই গোটাল হাটে দেখেন।
দুইটা জোড়া, জোড়া, এই যে জোড়া, বেশ সুন্দর বাচ্চা জোড়া।
হ্যাঁ আপনার খাওয়ার জন্য বলছি ভাই, নিয়ে যাবে। লাভ না হলে সামনে হাটে আসি বলেন যে কি বলছেন,
এই যে হয়ে গেল লাভ লস। এই যে কত হলো ভাই?
বলেন যে আমার লাভ হয় নাই।
112 ভাই।
112। এই যে হয়ে গেল 112। বেশ সুন্দর বাচ্চা, 112। এই যে হয়ে গেল 1,12,000, 1,12,000।
হাই কোয়ালিটি ভাই।
High quality. আচ্ছা, হাই কোয়ালিটি কালেকশন। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন।